ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আপনারা প্রত্যহ আমার ভিডিও যেভাবে দেখে চলেছেন, আমি এর জন্য আপনাদের কাছে কৃতার্থ। আপনাদের প্রত্যেকের চরণে আমার দণ্ডবত প্রণাম, সবাই স্বীকার করুন। আজকের বিশেষ আলোচ্য বিষয় পঞ্চতত্ত্ব কন্ট্রোল, পঞ্চতত্ত্ব এবং ভূতশুদ্ধি। এই পঞ্চতত্ত্ব যদি কোনো ব্যক্তি কন্ট্রোল করতে পারে, তাহলে এই জগতের যে সুখ সুবিধা, আনন্দ, দুঃখ, আনন্দ, সেগুলো কিন্তু সব তার অধীনে চলে আসবে পঞ্চতত্ত্বকে কন্ট্রোল করার মাধ্যমে। এবং আমাদের হৃদয়ে পঞ্চবায়ু অবস্থান করে, সেই পঞ্চবায়ুর উপরে আত্মা ভাসমান অবস্থাতে থাকে। প্রাণ, অপান, ব্যান, সমান, উদান, এই পঞ্চবায়ু, পঞ্চতত্ত্ব এবং পঞ্চমহাভূত, ক্ষিতি, অপতেজ, মরুদ্বম, এই তিনটে যদি কোনো ব্যক্তির কন্ট্রোলে চলে আসে, পঞ্চমহাভূত, ক্ষিতি, অপতেজ, মরুদ্বম, এই পঞ্চ এই পঞ্চমহাভূত, এই পঞ্চমহাভূত যেটা আমাদের শরীরে রয়েছে, এই পঞ্চমহাভূতই পঞ্চতত্ত্ব পৃথিবীতে যেটা রয়েছে, মাটি, আকাশ, জল, বায়ু, অগ্নি। এবং আমাদের হৃদয়ের অভ্যন্তরে আত্মা ভাসমান থাকে পাঁচটা বায়ুর উপরে। প্রাণ, অপান, ব্যান সমান উদান, প্রাণ, অপান, ব্যান সমান উদান, এর মুদ্রা আছে। প্রাণ, অপান সমান উদান, প্রাণ প্রাণ অপান ব্যান সমান উদান, এইভাবে একটা মুদ্রা রয়েছে, দুহাতেই করতে হয়। যদি কোনো ব্যক্তি তার এই পঞ্চবায়ুকে কন্ট্রোল করে ফেলে এবং যদি কোনো ব্যক্তি সেই পঞ্চমহাভূতকে কন্ট্রোল করে ফেলে, তাহলে কিন্তু এই জগৎ সংসার থেকে ধীরে ধীরে আলাদা একটা জগতে পদার্পণ করবে, যেটাকে বলা হয় লেভিটেশন। এই পঞ্চতত্ত্ব কন্ট্রোল করার ফলে পৃথিবী মায়ের যে গ্র্যাভিটেশন অফ ল, যে ল যে লর দ্বারা পৃথিবী সব কিছু নিচের দিকে টানে, হ্যাঁ, পৃথিবীর যে টান নিচের দিকে, উপরে কিছু ছুঁড়ে দিলে নিচে চলে আসে, এই টানটা আপনার উপরে পৃথিবী মাতা ছেড়ে দেবেন। আপনি যখন এই মেডিটেশন করবেন তখন ধীরে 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 আপনি ঊর্ধ্বে চলে যাবেন। আমার এরকম অনেক স্টুডেন্ট রয়েছেন যাদের এই লেভিটেশন চলে এসেছে, এবং এটার মাধ্যমে ওই যে টেলিকিনেসিস, টেলিকাইনেসিস, এই পাওয়ারও চলে আসবে আপনার কাছে। কোনো কিছু বস্তু কেন হাত দিয়ে আকর্ষণ করে টেনে নেওয়া যায়, বিকর্ষণ করে দেওয়া যায়, এই শক্তি কিন্তু চলে আসবে। আপনি যদি আমাকে প্রশ্ন করেন আপনার আছে? নেই। আমার এই কোনো কিছু হাত দিয়ে আকর্ষণ করার ক্ষমতা আমার নেই, কারণ আমি সেটাকে বিশাল আকারে আমি সেটা জাগরিত করিনি। কিন্তু আমার যে inner engeneering কোর্স চলছে এবং ইনার লাইফ, সেখানে এগুলো শেখানো হচ্ছে। অবশ্যই সবার এটা চলে আসবে এবং বায়ুতে ওঠার যে ক্ষমতা সেটা চলে আসবে। তবে এই জগতে এটা জরুরত নেই, খুব প্রয়োজন নয়, কিন্তু এই শক্তি তো, এই শক্তির অধিকারী আমরা। এই শক্তি তো ভগবান আমাদেরকে দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। তাই আপনি যদি চান এই শক্তি লাভ করতে, তাহলে এর ব্যবস্থা আছে। এই ক্লাস চলছে আমাদের, আমাদের দিব্য জ্ঞান একটা গ্রুপ আছে, সেই গ্রুপে সবাইকে দিব্য জ্ঞান প্রদান করা হচ্ছে, যাতে সেই এই দুঃখময় জগৎ থেকে মুক্তি লাভ করতে পারে। কোনো একটা গ্রুপে বিভিন্ন মেডিটেশন শেখানো হচ্ছে, কোনো একটা গ্রুপে হিপনোসিস, রেকি, থার্ড আই এগুলো শেখানো হচ্ছে। এরকমভাবে আমাদের ক্লাস চলছে, সপ্তাহে অন্তত তিনটে চারটে ক্লাস চলছে। তো সেই ক্লাসের মধ্যে ভূতশুদ্ধি রয়েছে এবং এই পঞ্চতত্ত্বকে কন্ট্রোল করে পঞ্চতত্ত্বকে কন্ট্রোল করে আপনার জীবনের সমস্ত ইচ্ছা চাহিদাগুলো পূর্ণ করে নেওয়া। এই পৃথিবী মাতার বক্ষে আমরা যারা রয়েছি, পৃথিবী মাতার বক্ষে, এই পৃথিবী মাতা আপনার পক্ষে কাজ করবেন। ধরিত্রী মাতা তিনি যে সুজলা সুফলা শস্য শ্যামলা ভগবান কৃষ্ণের মাধ্যমে আপনাকে প্রদান করছেন, সেই পৃথিবী মাতার জন্য তো আমরা কিছু করিনি কোনোদিন। আরে ছাড়ুন, নিজের মায়ের জন্য কিছু করি না পৃথিবী মাতা, তার বক্ষে তো শুধু আমরা পদার্পণ করে চলেছি, তার সুজলা সুফলা শস্য শ্যামলা গ্রহণ করে খেয়ে ফেলেছি, কিন্তু তার জন্য কিছু আমরা করিনি। আগের দিনে এই পৃথিবী মাতা ওই আগ্নেয়গিরির জ্বালামুখ থেকে মণি মণি মণিমুক্তা রত্ন তিনি উদ্গীরণ করতেন, আর এখন উত্তপ্ত লাভা ম্যাগমা উদ্গীরণ করেন। কেন? আমাদের জন্য, আমাদের আচরণে।
যে রাজার আন্ডারে যে গিরি থাকতো সেখান থেকে যত উদ্গীরণ হতো, মণিমুক্তা, হিরে, জহর সব তার আন্ডারে থাকতো। এখন তো লাভা ম্যাগমা বেরোয়। তো আমরা, তার কারণ হচ্ছে আমরা নিজেরাই, কারণ সেই পঞ্চতত্ত্ব আমাদের কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে। তার কারণ আমাদের খাদ্য, আমাদের আচার আচরণ সব এরকমই হয়ে গেছে। সকাল দশটায় ঘুম থেকে উঠি, জুতো ছাড়া চলি না, পা নিচে দিলে অ্যারিস্টোক্রেট আমি, ওই জুতো পরে না গেলে আপনি নাকি আর অ্যারিস্টোক্রেট থাকবেন না। আবার আমরা এরকম হয়ে গেছি, আঙুলের এই নখটা বড় করলে নাকি অ্যারিস্টোক্রেট হয়ে যায় সে। তাহলে কুকুর বানর সবচেয়ে বড় অ্যারিস্টোক্রেট তো এরা। আবার নাকি জামা ছোট পরলে শরীরের অপেক্ষায় নাকি অ্যারিস্টোক্রেট হয়ে যায়। আমি বিশাল সম্ভ্রান্ত, বিশাল শিক্ষিত ফ্যামিলির সন্তান সন্ততি আমি, আমি ছোট জামা পরি তো। আরে আপনি যদি তাই হতেন তাহলে ওই গোমাতা, বানর, কুকুর, বিড়াল এরাই তো বেশি অ্যারিস্টোক্রেট, বেশি শিক্ষিত, ওরা তো ল্যাংটাই থাকে। আপনি যেটাকে মনে করছেন অ্যারিস্টোক্রেট, আপনি একদমই নয়। আপনি ভাবছেন একটা বিশাল বড় একটা কুকুর পুষলেই আপনি অ্যারিস্টোক্রেট হয়ে গেলেন, খুব শিক্ষিত সমাজের ব্যক্তি হয়ে গেলেন, একদমই নয়। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, ওকে রাস্তায় বানাবে, শিশুরা মাতৃ করে। ওকে ঘেনা ঘৃণা ঘেন্না করতে বললাম না, ওর ওই জায়গাটাতে ও ভালো থাকবে। আপনার বাচ্চাকে বনে ছেড়ে দিলে ভালো থাকবে না, আর বানরটাকে গাছ থেকে এনে কোলে রেখে দিলে আপনার ও ভালো থাকবে না। ভগবান ওদেরকে এইভাবেই ঠিক করেছেন। আমাদের সনাতন পরম্পরা, কুকুরকে ছুলে স্নান করতে হয়, আপনি সারাক্ষণ অপবিত্র হয়ে রয়েছেন। সেই জন্য ফাউন্ডার আচার্য এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, ইস্কন ফাউন্ডার আচার্য, উনি বলেছেন মানুষ গডকে ভুলে গিয়ে ডগকে সেবা করে। সকালে ডগকে নিয়ে এরকম করছে, আরে গডকে নিয়ে করুন। এটাই আপনার হিন্দু পরম্পরা, সনাতন ধর্মের পরম্পরা এটা। যাই হোক, সেই পঞ্চতত্ত্বকে যদি আপনি কোনোভাবে কন্ট্রোল করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার নিজের সমস্ত চাহিদা, সমস্ত কিছু সমস্যা নিজেই সলভ করতে পারবেন। সেই পঞ্চতত্ত্ব কন্ট্রোল করা, সেই পঞ্চতত্ত্ব কন্ট্রোল করার মাধ্যমে এই পঞ্চতত্ত্ব ক্ষিতি অপতেজ মরুদ্বম আপনার সমস্ত কথাগুলো শুনতে থাকবে, আপনার সমস্ত ইচ্ছাগুলো বাস্তবে রূপ দিতে থাকবেন। তার জন্য আমাদের ইনার লাইফ একটা ক্লাস শুরু হতে চলেছে, ইনার লাইফ। এই ইনার লাইফে চলে আসুন। ইনার লাইফ, যেখানে আপনার লাইফটাকে পুরো চেঞ্জ করে দেওয়া হবে, পুরো এদিক ওদিক করে দেওয়া হবে। ইনার লাইফ, পঞ্চতত্ত্ব কন্ট্রোল, ওই ইনার লাইফে সেই ক্লাস হবে।
আমাদের এই পৃথিবীর এই পঞ্চতত্ত্বকে ফুল নিজের কন্ট্রোলে নিয়ে চলে আসুন। এই পঞ্চতত্ত্বকে কন্ট্রোল করার একটা স্টেপ দেখাচ্ছি। প্রথম স্টেপ, আমাদের এই যে পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল হচ্ছে পঞ্চতত্ত্ব। এটা অগ্নিতত্ত্ব, এটা বায়ুতত্ত্ব, এটা আকাশতত্ত্ব, এটা পৃথ্বীতত্ত্ব, এটা জলতত্ত্ব। এই পাঁচটা তত্ত্বের হচ্ছে পাঁচটা আঙুল। আমাদের শরীরের প্রত্যেকেরই মাটি তত্ত্ব, আর মাটি তত্ত্ব মানে হচ্ছে আমাদের হৃদয়, হার্ট, তাই আমাদের এখানে রিং পরানো হয় বিবাহের সময়। জলতত্ত্ব, এটা বুধের স্থান, এটা রবির স্থান, এটা শনির স্থান, এটা বৃহস্পতির স্থান, এই প্লেসটা শুক্রের স্থান। আমাদের শরীরে সেভেন্টি টু পার্সেন্টের বেশি জল, তাই আমরা এই জলতত্ত্ব আর এই আর পৃথ্বীতত্ত্বকে আর বাড়াবো না, এগুলো স্থূল পদার্থ। সূক্ষ্ম তত্ত্ব যেটা অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব, আকাশতত্ত্ব। হাত এরকম মুঠো মেরে এই তিনটে, এটাকে কেউ কুবের মুদ্রা বলে, আমরা সূক্ষ্ম মুদ্রা বলি, কেউ লক্ষ্মী মুদ্রা বলেন। এইভাবে হাঁটুর উপরে রেখে কিছু মেডিটেশন আছে, এই মেডিটেশনে চলে আসুন, লাইফ চেঞ্জ হয়ে যাবে। আপনি যেভাবে আপনার জীবন পরিবর্তন করতে চাচ্ছেন এটা মূর্খতা। আপনি মনে করছেন প্রচুর খাটলেই আপনার জীবন পরিবর্তন হবে, আপনি ভাবছেন প্রচুর পড়াশোনা করলে জীবন পরিবর্তন হবে। কে বলল? বীরাপ্পন লাদেন পড়াশোনা করেনি নাকি? আরে সায়েন্টিস্ট। আর এদিকে এপিজে আব্দুল কালামও সায়েন্টিস্ট। দেখুন তো তাদের বিদ্যাটাকে কোন দিকে লাগিয়েছে। আর এদিকে রামকৃষ্ণদেব একটা মূর্খ, এই সায়েন্টিস্টদের ঊর্ধ্বে তিনি। আপনার এই কিতাবি বিদ্যা আপনাকে কখনোই এই শুদ্ধ জ্ঞান আপনাকে প্রদান করবে না। এটা কিতাবি বিদ্যা, আপনাকে ফিলোসফি জানতে হবে। এই ফিলোসফি জানার জন্য আপনাকে অবশ্যই কোনো সাধু সন্ত ব্যক্তির পরামর্শ লাভ করতে হবে। আপনি তাদের পরামর্শে আসুন, তাদের লাইনে আসুন, দেখুন আপনার লাইফ চেঞ্জ হয়ে গিয়েছে। আর পঞ্চতত্ত্বের মধ্যে এই তিনটে তত্ত্বকে আমরা বাড়াবো। এই দুটো তত্ত্ব, পৃথ্বীতত্ত্ব আর জল, জল পৃথ্বীতত্ত্ব আর জলতত্ত্বকে আমরা যেমন আছে এই পর্যন্তই রাখবো। এই তিনটে তত্ত্বকে আমরা আমাদের শরীরে বাড়িয়ে নেব, যার প্রভাবে আপনি সুপারম্যান হয়ে যেতে পারেন। সুপার ন্যাচারাল পাওয়ার আপনার কাছে চলে আসবে। আমি দায়িত্ব নিয়ে বলছি। আমাদের এরকম কিছু প্রোগ্রাম চলছে যার দ্বারা একটা মানুষ একদম মুনি ঋষির মতো শক্তি লাভ করতে পারে, মুনি ঋষির মতো। আপনারা চলে আসুন আমার গ্রুপে, নিচে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে। এই পঞ্চতত্ত্ব কন্ট্রোলের মাধ্যমে আপনি কি কি পাবেন, থার্ড I চলে আসবে, তৃতীয় নয়ন। আমার তো ক্লাসে একদিনে থার্ড আই চলে এসছে, কারণ একদিনে।
সেভেন্টি সিক্স মেম্বার্স এখন আছেন, তার মধ্যে অনেকেরই থার্ড আই চলে এসেছে একটা class. Third eye astral travels, আত্মা শরীর থেকে বের করে ঘুরে এসে আবার ঢুকে যায় শরীরে। পাস্ট লাইফ রিগ্রেশন, পূর্বজন্মে চলে যাওয়া, পূর্বজন্মে গিয়ে সেখানে কি কি আপনার ভালো ছিল সেটা এই জন্মে ফিরিয়ে আনা, আর কি নেগেটিভ ছিল নেগেটিভিটিটা ডিলিট করে দেওয়া। আপনার এই জন্মের বড় রোগের কারণ ওই জন্মের কোনো নেগেটিভিটি। যদি কেউ ক্যান্সার রোগ নিয়ে মারা যায়, যদি ট্রিটমেন্ট না হয় তাহলে আবার যেখানে জন্ম নেবে আবার ক্যান্সারই হবে। রোগটা আত্মা বহন করে নিয়ে যায় আর শরীর প্রকাশ করে। আত্মা ঠিক মেমোরি কার্ডের মতো, আমাদের ডান দিকের ব্রেন নাইনটি ফাইভ পার্সেন্ট ও সব বহন করে নিয়ে যায়। আর ট্রিটমেন্ট করছেন, কি হয় ট্রিটমেন্ট করে? হুম, ডক্টর প্রয়োজন, অতীব প্রয়োজন, কিন্তু অনেক ক্রনিক ডিজিজ আছে যেটা ট্রিটমেন্টে কিছু হয় না, এ পূর্বজন্মের কাহানি। ওখানে গিয়ে ওটা ডিলিট করে দিয়ে চলে আসুন। পঞ্চতত্ত্ব কন্ট্রোলের মাধ্যমে এটা করা যাবে। এবং আবার ভবিষ্যতে চলে যান, ভবিষ্যতের কোনো নেগেটিভিটি, কোনো ডিস্টার্ব, কোনো অ্যাক্সিডেন্ট, আপনি ওটা ওখানে ডিলিট করে দিয়ে আসুন, আর হবে না ওটা। আপনি দেখবেন আপনার সামনে অ্যাক্সিডেন্টটা ঘটে গিয়েছে, আপনি দশ ফুট দূরে ছিলেন, ওটা আপনার বডির উপর হওয়ার কথা ছিল, এগুলো করা যায়। এবং বায়ুতে উঠে যাওয়া, এখন আমার স্টুডেন্টরা অনেকেই, সবাই সম্ভব নয়, আগে পিছে হয়, সম্ভব নয় বলতে আগে পিছে হয়, কারণ চার পাঁচ ইঞ্চি উপরে উঠে যেতে পারে। এখন আমার স্টুডেন্ট এরকমই অবস্থাতে পৌঁছে গিয়েছে। এবং সেই আমেরিকাতে কোনো কিছু দেখে বলে দিতে পারে এই এই হচ্ছে, এই এই হচ্ছে। আপনার দশ বছর সামনে দশ বছরে কি হতে পারে আমার স্টুডেন্টরা বলে দিতে পারেন, একদম হুবহু বলে দেবে, এবং সেই প্রবলেমটা ওখান থেকে ডিলিট করে দিয়ে চলে আসবে। যাই হোক, এরকমই সব চলছে। আরও অনেক কিছু ডেসক্রিপশানে দেওয়া আছে, দেখুন, বললে অনেক সময় লেগে যাবে। আপনি করুন, পঞ্চতত্ত্বকে কন্ট্রোল করুন, আর সেই কন্ট্রোল করার দেওয়ার দায়িত্ব আমাদের থাকছে। কিছু মেডিটেশন দেওয়া হবে, ধ্যান, স্পিরিচুয়ালিটি, গীতার ষষ্ঠ অধ্যায়কে ফলো করুন ধ্যান যোগে। আমরা যদিও ভক্তি যোগের, কিন্তু গীতার ষষ্ঠ অধ্যায়ে অনেকে অনু আগ্রহী, তাই এটা নিয়ে করানো হচ্ছে। একদম লাইফ চেঞ্জ হয়ে যাবে, মানে আপনাকে চ্যালেঞ্জ করে আমি বলতে পারি। চলে আসুন আমাদের গ্রুপে। আর সবার কাছে অনুরোধ, আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমাদের এখানে মন্দিরের উপরে কিছু কাজ বাকি আছে সেটা কমপ্লিট করা, আর বৃদ্ধাশ্রম এবং অনাথাশ্রম করা। কাল গত ভিডিওয়ে তার সেই প্লেস দেখিয়েছি। তো আমি সবার কাছে কিছু ভিক্ষা চাচ্ছি, যারা গ্রুপে রয়েছেন বা যারা এই ক্লাস শুনছেন, আমাকে যার যা সম্ভব, কেউ শ্রম দিয়েও, আর যদি কেউ এক টাকাও ভিক্ষা দেন আমি সাদরে গ্রহণ করব। নিচে সব ফোনপে, গুগল পে নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশানে। এক টাকাও যদি আপনি দিতে পারেন তাহলে আপনি আমার এই সংসারের একজন মেম্বার্স হলেন। যারা শুনছেন তারাও, যারা আমাকে আগ্রহ দিচ্ছেন, অনুপ্রেরণা দিচ্ছেন, তারাও আমার মেম্বার্স। এটা আমার স্বপ্ন। তো এই স্বপ্ন আমার একা নয়, আপনাদের সবারই হওয়া উচিত। Hypno RISHI এই গ্রুপটা আমি একা নই, Hypno RISHI মানে আমরা সবাই, যারা এই ভিডিও দেখছেন সবাই। সবাই চিন্তা করুন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জনম সার্থক করি কর পর উপকার। ভারত ভূমিতে জন্মেছেন আপনি পুণ্যবান, কোনো পাপীরা ভারতে জন্মান না। হ্যাঁ, তাই আপনার কাজ কিছু পরোপকার করা, যার ফলে এই জগতে মানুষ ভালো থাকতে পারে। আমরা পুরো ভারতকে ঠিক করতে পারবো না, পুরো পৃথিবীকে যেটুকু পারি। রামচন্দ্রের সেতু বন্ধনের সময় একটা বানররা বড় বড় পাথর নিয়ে এসেছিল, আর ছোট্ট কাঠবিড়ালি বালির মধ্যে প্রবেশ করে, লোমের মধ্যে চারটে পাঁচটা বালি ঢোকে আর এসে গা ঝেড়ে দেয়। ভগবান রামচন্দ্র তার হাতে তার স্নেহের স্পর্শ দিয়েছিলেন, তাই ওর গায়ে রাম ভগবান রামচন্দ্রের আঙুলের দাগ রয়েছে। তো আমরা এরকম কাঠবিড়ালির মতো যদি এটা করি, তাতেও কিন্তু আমাদের সাকসেস আসবে, অবশ্যই আসবে। কারণ বিন্দু বিন্দু মধু দিয়ে একটা বড় মৌচাক সৃষ্টি হয়, বিন্দু বিন্দু, পরবর্তীকালে সেটা বিশাল আকৃতি ধারণ করে, তাতে তারপর লিটার লিটার মধু নির্গত হয়। কিন্তু সৃষ্টির রহস্যটা বিন্দু বিন্দু। আমরা মধুকরের মতো, আপনারা আমাকে বিন্দু বিন্দুভাবে সহযোগিতা করুন। সবার চরণে আমার প্রণাম। এবং অনেক ব্যক্তি সাধনা করতে চায়, এখানে প্লেস দিতে পারছি না। উপরে আপাতত ছাদ একটা বাকি আছে, ওই দিকটা করে উপরে অন্তত একটা ছাদ করে দিয়ে যাতে তারা সাধনা করতে আসতে পারে, অন্তত দুশো লোক বসতে পারবে এরকম ব্যবস্থা আছে, কিন্তু সেটা ইনকমপ্লিট। সবাই আমাকে একটু সহযোগিতা করুন। আর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ আমার এই মন্দিরে। যদি কেউ এসে দেখতে চান, শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরুন, লোকাল ধরুন, ধরে দেড় ঘন্টা আসুন জয়নগর। জয়নগরের পরের স্টেশন মথুরাপুর নামুন, নেমে ওখান থেকে টোটোওয়ালাদের বলুন যে সাতঘরা আশ্রমে যাব, সাতঘরা খটির বাজার, যেখানে বড় রথ হয়, ওরা নিয়ে চলে আসবে। আর এই বাজারের নামে যদি খুঁজে না পান, তারপর বলবেন তাহলে যে লালচাঁদ প্রভুর আশ্রমে যাব। লালচাঁদ প্রভু এখানে যে জায়গা দিয়েছেন তারই নাম লালচাঁদ। লালচাঁদ প্রভুর আশ্রমে যাব বললেই ওরা দেখিয়ে দেবে। আসুন, আর সবার চরণে আমাদের প্রণাম। আর আমার গ্রুপে যুক্ত হন, আপনার জীবন অবশ্যই পরিবর্তন আসবে। সবচেয়ে বড় পরিবর্তন, পুনরপি জনমং পুনরপি মরণম জননী জঠরে পুনরপি শয়নম। আর এই মাতৃগর্ভে আসতে হবে না, আর এই দুঃখময় যন্ত্রণার সংসারে আপনার হাবুডুবু খেতে হবে না। আপনি চলে আসুন। হরে কৃষ্ণ।